দুর্গাপূজার জন্য সরকার প্রতিটি পুজো কমিটির 80,000 টাকা করে অনুদান দিয়েছিলেন। জানি না আমার কথাগুলি কতদূর পৌঁছাবে। যদি আপনারা সঠিক জায়গায় পৌঁছে দিতে পারেন, তাহলে আমার কথা বলাটা সার্থক হবে। আমাদের সংবিধানে উল্লেখ রয়েছে, সরকার যদি চান কোনো ধর্মীয় অনুষ্ঠানে, উৎসবে এবং প্রতিষ্ঠানে অনুদান দিতে পারবেন। তো সেই মত অনুযায়ী পবিত্র রমজান মাসের জন্য বিদ্যুৎ বিল আংশিক ছাড় দিতে হবে। 2 নম্বরে প্রতিটি মসজিদ কমিটির 20,000 টাকা করে দিতে হবে ইফতার করানোর জন্য। দেখুন, রমজান মাসে ইফতার পার্টি করা হয়, এটি সম্পূর্ণরূপে রাজনৈতিক একটা কৌশল। এটা বাদ দিয়ে এই দুটি কাজ মুসলমানদের জন্য করা অত্যন্ত প্রয়োজন। একটা ধর্মের মানুষেরা সরকারের কাছ থেকে ধর্মীয় অনুষ্ঠানে ধর্ম পালন করার জন্যে অনুদান পাবেন, আর একটি ধর্মের মানুষেরা পাবেন না কেন? আমাদের তো হক আছে, আমরা তো ভাগিদার, আমরা রাজ্য সরকারের কাছে এ দাবি করতেই পারি।